তাহলে সার্কাস কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়, সম্পন্ন একটু প্র্যাকটিস বাবা, প্র্যাকটিস করেছে, তারপরে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু যায়। তাহলে চলেন এবার আমরা দেখবো না, তাহলে আমরা একটু নীরব থেকে শুধু খেলাটা আমরা দেখবো। এবার সেই খেলাটা দেখুন, একটা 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 করে আপনার দেখে যান খেলাটা। আমরা আপনাদের দেখাবো বাবা, আমরা যে কটা খেলা নিয়ে এসে আপনাদেরকে আমরা দেখাবো, ফাঁকি দিব না। চলছে সে রোলার ব্যালেন্সের খেলা। হ্যাঁ, একটা তালি হবে না? সবাই একটা জোরে তালি হবে। খেলা দেখুন, এই যে দেখুন ছেলেটা আরো চারটা গ্লাস নিচ্ছে, দেখেন কত রিক্সার খেলা দেখানো হয়, লক্ষ্য করে দেখুন। আরো দেখেন, আরো চারটা গ্লাস, আর বাবা ব্যালেন্স আসতে, হ্যাঁ হ্যাঁ, খুঁজে খুঁজে কি পাইছে। সবাই একটা জোরে একটা তালি হবে। না দেখেন কোথায় উঠেছে সেটা। একটা কথা বলেছিল বাবারে, আরো চারটা গ্লাস নিচ্ছে। একটা ছেলেটা একটা কথা বলেছিল বাবারে, যদি কেউ পারেন কোন আশেকান ব্যক্তি, দরদি ব্যক্তি, রেবুত ভাই, আমার হাতে করে আপনি কিছু কিছু সাহায্য আমার হাতে দিয়ে যাবে। এই যে দেখেন, আস্তে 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 আস্তে, সবাই একটা জোর একটা তালি হবে। সুন্দর, দেখেছে? তা ভাইয়া আমি বলছি, কোন আশেকান ভাই আছেন, দরদি ভাই আছেন, ছেলেটা কথাটা বলেছে, আর সেটা প্রতিদিন এক দেড়শো টাকার ওষুধ লাগে। কোন ভাই আছেন ছেলেটার হাতে কিছু দিয়ে যাবেন, এমন কোন ভাই আছেন এর ভিতরে? কোন দরদি ভাই আছেন ছেলেটার হাতে কোনো টাকা তুলে দিবেন? আছেন কোন দাদা? এই যে দেখেন, আসো আসো ছোট বাবু, এই যে এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা মেয়ে, মেয়েটার জন্য একটা তালি হয়ে যাক, সবাই একটা জোরে একটা তালি হবে। পরে টাকা দিয়ে গেল বাবা রে, টাকা পয়সা সবাই দিতে পারে না, আমরা বলি এটা বাবা, আল্লাহ আপনাকে লক্ষ লক্ষ টাকার মালিক করেছে। এই যে আরেকবার ভাই দিয়ে এলো, এই যেখান দেখেন একজন ছোটটা বাবু করে টাকা দিয়ে গেল। দিয়েছেন, আপনারা নিজে দিয়ে যান, ভালো লাগবে, কারণ ওর মনটা ভালো লাগবে। ছোট্ট একটা ছেলে দেখেন, দিয়েন, আপনার মনে প্রাণে যা ওর হাতে দিয়েন, কেউ ফাঁকে দিবেন না বাবা। এই দেখেন ছোট্ট একটা বাবু, এই যে দেখেন, আর কেউ আছেন দেওয়ার মতো দিবেন? আর কেউ দিয়েন, দিয়েন, বাচ্চাদের হাতে পাঠিয়ে দিবেন, বাচ্চারা খুশি থাকবে। এই যে ছোট্ট একটা মেয়ে, আজ আর একটা বাবু, এই যে সবাই জোরে একটা তালি হবে মেয়েটার জন্য। সুন্দর সুন্দর। আর কেউ আছেন বাবা? আর কেউ আছেন দেওয়ার মতো ছেলেটার হাতে দিবেন কিছু? এই যেখান থেকে বাবা কি দেখবেন আপনারা, আর দেখাবো কি, এত মানুষ। এই যে দেখেন, আর কেউ নেই, লাঠি দেন। চলেন আমরা খেলাগুলো দেখি, কিন্তু কারো মনে চায়।
না উদয় বিরহিনীর ব্যথা, দুঃখ সুখের কথা
সবাই সবাই তালি হবে, সবাই জোরে একটা তালি হবে।
অন্তরে
দেখেছেন কোথায় দাঁড়িয়ে, নিচে কি লড়ছে, ঘর লড়বর নাই।
উদয় ব্যথা, কাছে ডেকে বলবে না কে দুঃখ সুখের কথা,
হ্যাঁ, আস্তে আস্তে নেব বাবা।
হবে গোপন একদিন তোমারই, ধুলার মাঝে থাকবে পড়ে রং ফুরানো একটা হাওয়ার গাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা
বেশ সুন্দর সুন্দর,
রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আরো খেলা আছে।